হ্যালো বন্ধুরা, এই গরমে তোমরা বাড়িতে লস্যি বানিয়ে খাও। এই দেখো আমি দই কিনে এনেছি, এটা দিয়ে আমার দু তিন দিন হয়ে যাবে। আমি এক গ্লাস বানিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো আমি এখানে এক চামচ, এক বড় চামচের দই নিলাম, আর নিলাম হচ্ছে দু চামচ, যে চিনি কম খায় সে কম দেবে, এক চামচ চিনি দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বিট নুন, আর দিয়ে দেবো আমি হাফ গ্লাস মতো জল। তাই আমি বন্ধুরা মিক্সিতে এটা করে দেখাচ্ছি। এই দেখো আমি এটাকে এইভাবে তোমাদের করে দেখাচ্ছি। আমি এখানে হাফ গ্লাস হাফ গ্লাস জল নিলাম, হাফ গ্লাস জল নিলাম, আর আমি এটাকে এইভাবে ঢেলে দিয়ে দিলাম দই, চিনি আর বিট নুনটাকে। এবার আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয় এটা বাড়িতে তৈরি করলে, খেতেও ভালো এবং সব দিকেই বাড়িতে করলে সুবিধা। এটা খেলে স্কিনটাও ভালো থাকে, টক দই খাওয়া খুবই ভালো স্কিনের পক্ষে। তাই আমি তোমাদেরকে করে দেখাচ্ছি এইভাবে। দেখো আমার কি ডিস্টার্ব করছে মিক্সিটা, একটু দেখে নাও। দেখো মধ্যে আমার মিক্সিতে একটু অসুবিধা হচ্ছিলো, কারেন্টে ইয়ে হচ্ছিল না, তাই একটু ডিস্টার্ব করেছে।
দেখো হয়ে গেছে আমার লস্যি তৈরি। এইভাবে তোমরা বাড়িতে লস্যি তৈরি করে খাবে, দেখবে অনেকটা আমাদের কা একটা ইয়ে দিয়ে দুটো হয়ে যাবে। দেখো বন্ধুরা, দেখেছো কি সুন্দর হয়েছে। এইবার আমি এর মধ্যে সামান্য আর একটু বিট নুন ছড়িয়ে দেব। ছড়িয়ে এইভাবে আমরা এটাকে খেয়ে ফেলবো। দেখবে বন্ধুরা, এইভাবে বাড়িতে খেলে কত সুন্দর দেখতে লাগে। বানিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে। এবং এক বড় এক চামচ দই দিয়ে দুটো দুই গ্লাস হয়ে যাবে। এটা স্কিনের পক্ষেও ভালো, খেলে গরমে শরীরটাও খুব ঠান্ডা থাকে, ভেতর থেকে স্কিনটাকে গ্লো করে।